আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আমার আরও একটি রেসিপির সাথে। আজ আমি আপনাদেরকে মেয়োনিজ তৈরি করে দেখাবো। এটি খুবই কম উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মেয়োনিজ তৈরি করার জন্য উপকরণগুলো নিয়ে নিয়েছি। খুব সহজে এটি আপনারা তৈরি করে নিতে পারবেন, যা দেখতে এবং খেতে পুরোটাই বাহিরের মেয়োনিজের মতোই হবে। মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সার জারে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবারে নিচ্ছি অর্ধেকটা লেবুর রস।
Know you've been a good friend, been there through the thick and thin, and I know it's never gonna end.
এখন দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ,
'Cause you've been a good friend.
দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবারে এখান থেকে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। তেলটা একেবারে দেওয়া যাবে না। এবার এটি প্রথমে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এতে আবার একটু তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা একেবারে দেওয়া যাবে না, তা না হলে মেয়োনিজটা হবে না। এরকম করে তিন থেকে চারবার তেলটা অ্যাড করে মেয়োনিজটা তৈরি করে নিব। আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। দেখুন, খুব সহজে আমি এটি তৈরি করে নিয়েছি। এটি দেখতে বাহিরের কিনে আনা মেয়োনিজের মতোই লাগে এবং খেতেও তেমনই লাগে। এটি তৈরি হয়ে গেছে। এটি এখন আমি বের করে নিচ্ছি। খুবই কম উপকরণ দিয়ে এটি আমি তৈরি করে নিয়েছি। মাত্র এক বাটি সয়াবিন তেল এবং দুটো ডিম দিয়ে এগুলো আমি তৈরি করে নিয়েছি। এটি আপনারা অনেক দিন সংরক্ষণ করেও খেতে পারবেন, নষ্ট হবে না। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওটি ফলো করবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।